ছোটবেলা থেকে সবসময় আমার স্বপ্ন ছিল যে বাংলাদেশকে আমি রিপ্রেজেন্ট করতে চাই, কিছু করতে চাই বাংলাদেশের জন্য, নিজের দেশের জন্য কিছু করতে চাই। বিউটি প্যাজেন্টে জয়েন করা, সত্যি বলতে আমি ছোটবেলা থেকে যখন প্যাজেন্টগুলো দেখতাম, আমার তখন মনে হতো কত ভালো লাগবে না এভাবে সামনে গিয়ে হাঁটতে, এভাবে ওয়েভ করতে। So then I thought, why not participate in one? So I did, and here where I am today, representing Bangladesh internationally and globally. So আমি আসলে আসলে অনেক খুশি। সাহস আসলে অনেক ছিল। আমাদেরকে যারা গ্রুম করেছেন, যারা আমাদের সাথে ছিলেন, তারা আমাদের সবাইকে ইকুয়াল ফিল করিয়েছেন। আমরা সবাই সমান ছিলাম, আমাদের কাউকেই বেশি প্রায়োরিটি কম প্রায়োরিটি দেওয়া হয়নি, সবাইকেই সেম জিনিস ঠিকভাবে সেমভাবেই শেখানো হয়েছে। সাহস আমাদেরকে অনেক জুগিয়েছে, কিন্তু ফার্স্ট হব আমি আসলে আশা করিনি। আমার কাজের মোটো হচ্ছে, আমরা যে গোলটা নিয়ে আগিয়েছি মিস বাংলাদেশ 2024-এর জন্য, সেই গোলটাকে আমি সামনে আরও আগিয়ে নিয়ে যেতে চাই। Women empowerment, reforming and rebuilding Bangladesh globally, এটাই আমাদের মোটো ছিল। আমরা বাংলাদেশের ইমেজটাকে ইন্টারন্যাশনালি আরও বড় করতে চাই।
ভাষায় প্রকাশ করার মতো না, আমি কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে এসে আজকে এখানে নিজেকে দাঁড় করিয়ে রেখেছি সেটা একমাত্র আমি জানি। আমার বাবা is in CCU, but তারপরও আমি যতটা পেরেছি নিজেকে শক্তভাবে উপস্থাপন করতে চেয়েছি এবং আমি আমার ধৈর্যের, আমার কনফিডেন্সের একটা ফলাফল পেয়েছি।
খুবই ভালো একটি মুহূর্ত, খুবই ভালো লাগছে। আমি যে এই টাইটেলটাতে এন্টাইটেলড হলাম, আমি আশা করছি বাংলাদেশকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করার জন্য আমার উপর যে ভরসা রাখা হয়েছে সেই ভরসার যথাযোগ্য উত্তর আমি দিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।